Hello my dear students, welcome back to my channel. তোমাদের সামনে এখনকার ক্লাসে আমি আলোচনা করব পুঁইমাচা গল্পটি থেকে একদম শেষ পর্বের 30টি প্রশ্ন এবং উত্তর। এখানে রয়েছে এমসিকিউ টাইপ, তারপরে শূন্যস্থান এবং স্তম্ভ মেলানো। ইতিমধ্যে আমি কিন্তু 8টি পর্বে এই গল্পটি থেকে মোট 480টি বিভিন্ন টাইপসের প্রশ্ন উত্তর আলোচনা করেছি। ওখান থেকে তোমরা 100% কমন পাবেই পাবে, এর বাইরে একটা প্রশ্ন হবে না, গ্যারান্টি। তো আজকে চলো এই শেষ পর্বে আরও 30টি প্রশ্ন উত্তর দেখে নেওয়া যাক। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে তোমাদের প্রতিনিয়ত যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দরকার সেমিস্টার অনুযায়ী সেগুলি দেখতে থাকো। আর আমার চ্যানেলের প্লেলিস্ট সব সময় খেয়াল রেখো। দেখো 481, নধর শব্দটির অর্থ কী? স্বাস্থ্যবান, হৃষ্টপুষ্ট, গোলগাল। এই তিনটের মধ্যে যে কোনো অপশানে একটা পেলেই তোমরা টিক দিয়ে দেবে। বাগদি কারা বা বাগদি কাদের বলা হয়? যে সমস্ত নিম্নস্তরের মানুষদের বসবাস সাধারণত পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এবং যারা দ্রাবিড় বংশ থেকে সৃষ্ট তপশিলি জাতিভুক্ত তাদের বাগদি বলা হয়। দুলে কারা বা দুলে কাদের বলা হয়? যারা পালকি, ডুলি বাহক হিসাবে কাজ করে তাদের দুলে বলা হয়। অরন্ধন কি? রান্না না করা বা রান্না থেকে বিরত থাকা। নবান্ন কি? নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন। নতুন আমন ধান ঘরে তোলার পর কৃষকরা অগ্রহায়ণ মাসে এই উৎসবটি পালন করে থাকেন। ইতু পুজো কি? শস্য সৌভাগ্য এবং মঙ্গলের প্রতীক হিসেবে এই পুজো অর্থাৎ ইতু পুজো করা হয়। মনে করা হয় মিত্র বা মিতু শব্দ থেকে ইতু শব্দটি এসেছে। প্রতি রবিবার এই পুজো করা হয়। অনেকে মনে করেন প্রতি রবিবার এই পুজো করা হয় বলে এটি সূর্যর পুজো, আবার কেউ কেউ মনে করেন এটি গ্রাম বাংলায় প্রচলিত লক্ষ্মী দেবীর পুজো। নেক্সট 487, লাবণ্য শব্দের অর্থ কী? সুন্দর বা নমনীয়। পরের প্রশ্ন, প্রাগৈতিহাসিক বলতে কি বোঝায়? যে সময় থেকে ইতিহাস জানা গেছে তার আগের সময়কে বা আগের যুগকে প্রাগৈতিহাসিক বলে। 489, পুঁইমাচা গল্পটি গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত প্রথমবার কোন প্রকাশনা সংস্থা থেকে প্রকাশিত হয়? বরেন্দ্র লাইব্রেরি থেকে। নেক্সট, পুঁইমাচা গল্পে ক্ষেন্তির বড় বোনের নাম কি? রাধি। পুঁইমাচা গল্পে ক্ষেন্তির ছোট বোনের নাম কি? পুটি। নেক্সট 492, পুঁইমাচা গল্পটির শুরু কোন ঋতুকে কেন্দ্র করে হয়েছে? শীত ঋতুকে। এবারে কিছু শূন্যস্থান পূরণ দেখে নেব।
493, পুঁই পাতা জড়ানো দ্রব্যটি মেলিয়ে ধরিয়া বলিল ড্যাশ, শূন্যস্থানে বসবে চিংড়ি মাছ। পরের শূন্যস্থান, আর বছর যেখান থেকে ড্যাশ চারা তুলে এনেছিলে সেখানে ফেলে দিলাম, শূন্যস্থানে বসবে নেবুর। পরের শূন্যস্থান, তার দুই ছোট মেয়ে ড্যাশ গায়ে বাঁধিয়া রোদ উঠিবার প্রত্যাশায় দোলায়। 496, মুখুজ্জে বাড়ির ছোট খুকি ড্যাশ আসিয়া বলিল দুর্গা। একটা ড্যাশ শুকনো পাতায় খসখস করিতে করিতে ঘন ঝোপের মধ্যে ছুটিয়া পলাইল, শূন্যস্থানে বসবে শিয়াল। 498, পাত্রটির বয়স ড্যাশ খুব বেশি কোনো মতেই হবে না, 40-এর। দুবার হয়ে গেছে এটা টাইপিং। 499, কিরে ক্ষেন্তি আর একটু ড্যাশ দিই, শূন্যস্থানে বসবে চচ্চড়ি। 500 নম্বর, বেড়ার ধারে নীল রঙের ড্যাশ গুচ্ছগুলি যেখানে নত হইয়া আছে, মেদি ফুলের। এবারে স্তম্ভ মেলানো আমরা একটু দেখে নেবো। দেখো এটা কিন্তু স্তম্ভ তোমাদের পরীক্ষায় আসতে পারে, এলোমেলোভাবে ডান দিকে থাকবে, বাম দিকের সঙ্গে মেলাতে হবে, কিন্তু আমি ডাইরেক্ট তোমাদের জন্য মিলিয়ে দিয়েছি, ঠিক আছে। এরকম যদি থাকতো সহায় হরির সঙ্গে অন্নপূর্ণা, কিংবা সহায় হরির সঙ্গে অন্নপূর্ণার স্বামীটা, এটা যদি না থেকে যদি বসন্ত রোগ থাকতো, কিংবা রাধি এর সঙ্গে যদি অন্য কিছু থাকতো, ঠিক আছে, এই যে সহায় হরি ও অন্নপূর্ণার মেজমেয়ের জায়গায় যদি বসন্ত রোগ থাকতো, এভাবে এলোমেলো থাকতেই পারতো, তোমাদেরকে কিন্তু ঠিক করে নাম্বারিং দেখে দেখে বসাতে হতো। তো আমি একবারে মিলিয়ে দিয়েছি। সহায় হরি গল্প অনুযায়ী কিন্তু অন্নপূর্ণার স্বামী, রাধি সহায় হরি ও অন্নপূর্ণার মেজ মেয়ে, ক্ষেন্তি বসন্ত রোগ। তোমরা অবশ্যই যারা আমার ভিডিওটি দেখেছো জানো যে ক্ষেন্তির বসন্ত রোগ হয়েছিল ফাল্গুন মাসে। অন্নপূর্ণা সহায় হরির স্ত্রী। তারক খুঁড়ো ভালো রস, একেবারে গল্পের শুরুতে কিন্তু তারক খুঁড়োর কথাটা আছে, উনি ভালো রস বা গাছ কেটেছিলেন। নেক্সট স্তম্ভ সহায় হরি, এর টাইটেল হচ্ছে চাটুজ্জে। এটাও সেই একই রকমভাবে আমি মিলিয়ে দিয়েছি, এলোমেলো থাকবে তোমাদের সেই মতো বুঝে বুঝে করতে হবে। কালীময় ঘটকালি, গল্পের একদম শেষের দিকে কালীময় সহায় হরির সঙ্গে তার মেয়ের বিয়ে নিয়ে আলোচনা করতে এসেছিল। সরি, বিয়ে নিয়ে নয়, সেটা হচ্ছে বিষ্ণু সরকার এসেছিল, আর কালীময় হচ্ছে ঘটকালি করেছিল। কুম্ভকার বধূর আত্মীয় স্বজন বেদম প্রহার।
ক্ষেন্তির স্বামীকে বেদম প্রহার করেছিল আর কি। শ্রীমন্ত মজুমদার মণিগা, সরু চাকলি এক ধরনের পিঠে। তাহলে বন্ধুরা, এই আলোচনার সঙ্গে সঙ্গে আমি তোমাদের 8 নম্বর থাকবে এই পুঁইমাচা গল্পটি থেকে। আমি মোট তোমরা দেখে থাকবে যে 502টি প্রশ্ন উত্তর আলোচনা করলাম, 100% কমন পাবে, কোনো চিন্তা নেই তোমাদের। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, অল টাইম আমার চ্যানেলে প্লেলিস্ট ফলো রেখো।